আমাদের জানা নেই। আমাদের সংগঠন
এবার নকল ঔষধ বিক্রির প্রতিবাদে ও সাধারণ মানুষকে নকল ঔষধের সম্বন্ধে সচেতন করতে রাস্তায় নামলেন বেঙ্গল কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট অ্যাসোসিয়েশনের সদস্যরা। রবিবার সকালে কাকদ্বীপের বিধান ময়দান থেকে পথসভার আয়োজন করা হয়। এদিন তারা পুরো কাকদ্বীপ বাজার পরিক্রমা করেন। এরপরে বাস স্ট্যান্ডে পথসভার আয়োজন করা হয়। এই সভা থেকে আটটি দাবিকে তুলে ধরা হয়েছে। এছাড়াও সাধারণ মানুষকে সচেতন করতে একটি লিফলেট ছাপিয়ে বিতরণ করা হয়। এমনকি কাকদ্বীপের প্রতিটি ঔষধ ব্যবসায়ীকে নকল ঔষধ সম্পর্কে সচেতন থাকার নির্দেশ দেওয়া হয়। এ বিষয়ে বেঙ্গল কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট অ্যাসোসিয়েশনের রাজ্য সহ সভাপতি মেঘনাথ সাহা বলেন,
যে আমরা বেশ কয়েক মাস ধরে লক্ষ্য করছি পশ্চিমবঙ্গের নানা জায়গায় যেভাবে ভেজাল জাল ঔষধ ছড়িয়ে পড়ছে এবং আপনারা আপনাদের নিউজ চ্যানেলগুলোতেও দেখছেন বা খবরের কাগজে দেখছেন যে প্রতিদিনই প্রায় কোনো না কোনো জায়গা থেকে ভেজাল ঔষধ আমরা উদ্ধার করছে আমাদের প্রশাসন। তাই আমাদের ব্যবসায়ী ঔষধ ব্যবসায়ী সংগঠন মনে করে যে এই ভেজাল ঔষধ কখনোই আমাদের সংগঠনের মাধ্যমে বা আমাদের সদস্যদের মাধ্যমে এটা আসে না। তাই আমরা মনে করছি যে জনসাধারণকে আমাদের এই বিষয়ে সচেতন করা দরকার যে তারা এই সস্তার ওষুধ কিনতে গিয়ে যেন তাদের জীবনকে না নষ্ট করে ফেলেন। তাই তাদেরকে সচেতন করার জন্য আজকে সারা পশ্চিমবঙ্গব্যাপী আমাদের Bengal chemist and druggist association এই পদক্ষেপ নিয়েছে যে আমরা জনসাধারণকে একটু সচেতন করতে চাই, যাতে জনসাধারণ তার প্রয়োজনীয় ঔষধ সঠিক দোকান থেকে সঠিক মূল্যে যাতে সংগ্রহ করেন এবং তার মহামূল্যবান জীবনটাকে তারা সংরক্ষিত রাখেন।
কাকদ্বীপ থেকে বিবি বাংলা নিউজ টিম।